কিয়ামত পর্যন্ত আর এই পৃথিবীতে আসবে না। এমন সুন্দর আদর্শ জীবন ব্যবস্থা, শান্তির এমন একটি সুন্দরতম ব্যবস্থা, আইন, বিধান আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য দিয়েছেন। শুধু মানুষ নাই, হিংস্র জন্তু জানোয়ার থেকে শুরু করে একেবারে নিকৃষ্ট প্রাণী পর্যন্ত এই শান্তি উপভোগ করতে পারে। এরপরে আসেন, ওই মালিকাধীন স্ত্রীর সঙ্গে তুমি সদ্ ব্যবহার করো, অত্যাচার করো না, তার হকটা দিয়ে দাও। তুমি যখন রান্না করে দেবে তুমি খাও, তার গালে এক লোকমা উঠায় দাও, ধমক দিও না, তাকে মারধর করো না, তার সঙ্গে অসৎ আচরণ করো না, তার মাতা পিতা তুলে তাকে গালিগালাজ করো না, তার সঙ্গে দুর্ব্যবহার করো না। তোমার দিনের আলোতে নব্বইটা কাজ তোমার সংসারের মধ্যে করে, রাত্রতে এত পরিশ্রম করে দিনের বেলায়, আর রাত্রতে তোমার মনের তৃপ্তি দান করে, তার সঙ্গে তোমার জীবন সঙ্গিনী হিসাবে তাকে ব্যবহার করো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা কি করি? স্ত্রীকে ব্যবহার করি হায়ানের মতন, স্ত্রীর সঙ্গে ব্যবহার করি। জানো, টুপি মাথায় দিয়ে খালি নামাজের সেজদা দেখে নাকি হবে নাকি? তুমি দেখো কয়টা কাজ করো, সকালবেলা উঠে বাব্বারে বলে ওঠো, মাঠে নিগড়েন কাছে নিয়ে হাঁটো, কি জন কি অফিসে। আর ওই বাড়ির ওই মহিলাটা বেড ঝাড়া থেকে শুরু করে নিয়ে আর সংসারের যে সারা দিন ক্ষুদ্র কাজের মুদ্র নাই, সেই কাজগুলো সব করে। রান্না বান্না, কাটা কটা, গরু সানি, ছাগল গরু, ছেলে আর ছেলে মেয়ে যদি থাকে টেপা টেপি, তাদের জ্বালা যন্ত্রণা, পায়খানা প্রসাব পরিষ্কার করা, কত কাজ। নব্বইটা কাজ করে একশোর ভিতরে, আর তুমি করো মাত্র কয়টা? দশটা। তার সঙ্গে ভালো কেন ব্যবহার করবে না? নামাজ পড়লেই তো হবে না, এখানেই আছে নাকি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট করে এসেছেন, স্ত্রী তরকারি করছেন, সেখানে বসে তরকারি কুটিয়ে দিয়ে একটু সহযোগিতা করলেন। বিশ্বের শ্রেষ্ঠ মানব শিক্ষা দিয়েছেন ইসলাম, এর নাম ইসলাম। তো সস্তা না। বাড়ির এই যে গোলামটা, দাসীটা, স্ত্রীরা, এটা এর দাসীর মতন ব্যবহার করা যাবে না। এ তোমার অর্ধাঙ্গিনী, বিপদে আপদে মুসিবতে সব জায়গায় তোমার সাথী। আল্লাহু আকবার কন। বন্ধুরা মানো মালাকাত আইমানুকুম, এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন যে আটটা গুণের কথা এখানে বললেন, আট শ্রেণীর সৃষ্টির কথা। এরপরে বলছেন লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাকুরা। যদি কেউ অহংকার করেন, তাকাব্বরি করেন, ধৃষ্টতা করেন এবং অহংকার ভরে কারো যদি গুরুত্ব না দেয় বা তাদের সঙ্গে যদি সে অহমিকা করে, আল্লাহ পাক বলছেন এই ব্যক্তি যত বড় ধার্মিক হোক না কেন আমি তাকে ভালোবাসি না। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, ইসলাম শিখতে হবে কোরআন থেকে, ইসলাম শিখতে হবে রসুলের আদর্শ থেকে। তোমার দলে আর তোমার নেতা নেত্রীরা শেখাতে পারবে না, তাদের ভিতরে কোনো আদর্শ নাই। তারাই হলো সবথেকে নিকৃষ্ট চরিত্রের মানুষ। তোমাদেরকে ঘুরাই, কোনোদিন তোমাদের চরিত্র শিক্ষার কথা বলি নাই, আদর্শের কথা বলি নাই। ওই নেতার পিছে ঘুরতে হবে যিনি বিশ্ব নেতা, তোমার জীবনের চলার পথের যিনি দিক নির্দেশনা দিয়েছেন কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন, যেদিন তোমার মাও পিতা মাতা সন্তান আদি স্ত্রী কেউ উপকার করতে পারবে না, সেদিন বিশ্বনবী তোমার আমার জন্য সাফাতের কান্ডারি হয়ে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বাইরে মেরে মেরে হাদিস থেকে বলি, ওয়ান ওমর রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা ইজা নাসাহা লিসাইয়্যিদিহি ওয়া আহসানা ইবাদাতাল্লাহি ফালাহু আজরুহু মাররাতাইন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে দাস এবং গোলাম বান্দা, দাস গোলাম এবং বান্দা এবং তাদের সকলের তোমরা সেবা করো, যত্ন করো, তাদের হকগুলো তোমরা আদায় করো। তার কারণ তোমার অধীনস্থ যত মানুষ আছে তারা তোমার সবাই তোমার অধীনস্থ, তোমার ডান হাতের অধিকারী। তাদের সঙ্গে তোমরা সদ্ ব্যবহার করো, সকলের সঙ্গে সৎ আচরণ তোমরা করো। তার কারণ সুষ্ঠুভাবে যদি তখন সে যদি তাদের সঙ্গে সদ্ ব্যবহার যদি করে, তাহলে প্রত্যেকটা নেক আমলের বদলে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিগুণ নেকি তার দান করবেন। কোন সুবহানাল্লাহ।
হাদিসের ভাষা হচ্ছে আজরুহু মাররাতাইন, মাররাতাইন মানে কি দ্বিগুণ সওয়াব হবে, নেকি হবে। আপনি যে কাজটা করবেন এই হকগুলো আদায় করে আপনার প্রত্যেকটা নেকিতে দ্বিগুণ হবে সওয়াব। তাহলে দেখা যাচ্ছে শুধুমাত্র নামাজ পড়লে আর কোরআন তেলাওয়াত করলে সওয়াব হয় না, এর পিছনে সওয়াব দাস দাসী স্ত্রী পুত্র সন্তান আদি প্রতিবেশী মা ফুফা খালা যারা আছে তাদের হক আদায় করলে এর ভিতরে নেকি আছে, নেকি হয়। আল্লাহর বান্দারা, বুখারী মুসলিমের একটা সহিহ হাদিস থেকে শুনাই। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يقول يوم القيامة ابن آدم مريضة عليه فلم تقدر لا تقود قال يا ربه كيدا كيف أعودك وأنت رب المساكين علي رب العالمين قال ما عملت عليه وعبد الله فلانه مريضه فلم تقوده إلى آخر الحديث رواه البخاري مسلم। বুখারী মুসলিম শরীফের পঞ্চম নম্বর হাদিস, দু হাজার সাতচল্লিশ বাইশশো সাঁইত্রিশ নম্বর হাদিস এবং মুসলিম শরীফের চতুর্থ খণ্ড বাইশশো তিরাশি নম্বর হাদিস তেলাওয়াত করলাম। কিয়ামতের দিন এই বাইরে যারা বসে সব ভিতরে আসি বসে বলেন না, আমার উঠতে হয় না যেন, সব ভিতরে, সামনের কথা আর পূরণ না হওয়ার বাইরে কেউ বসবে না, বাতাস খাতি বসে না কিনে আর গল্প করে ওখানে বসে হয়ে আমার মাথার ঘাম পায়ে উঠে যায়, কথাগুলো বলতে গেলে ওখানে তামাশা করে গল্প করে। কত বড় ফাজিল আমার মুসাল্লি মনে করবো, শুক্রবার জুমায় নাকি নিতে এসে অনেক সময় মুকুট দিয়ে ভালো হয়, অনেক সময় নসিহাতে ভালো হয়। অজাক্কির ফাইন্না জিকিরতান ফল মুমিনিন, মোমেন যারা উপদেশ দিলে তারা ভালো হয়ে যায়, আর যারা কমিন তাদের হাতুড় দিলে ভালো হয়ে যায়। দুইটা দুই প্রকারের। কিয়ামতের ময়দানে যেদিন কেউ কারো উপকার করতে পারবে না, এই কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে বলবেন, ইয়াকুলু ইয়া ইবনে ইয়াকুলু ইয়াউমাল কিয়ামাতি ইয়া ইবনে আদম, ও আমার গোলাম, ও আমার দাস, ও আমার বান্দা, আমি দুনিয়া অসুস্থ ছিলাম, তুমি আমাকে কেন সেবা করো নাই? বান্দা বলবে, আল্লাহ তুমি কেমন করে অসুস্থ হও, তুমি তো আহকামুল হাকিমিন, তুমি কোনোদিন তো অসুস্থ হও না, আর কেমন করে তোমার সেবা করব? বলবে, আমার এক বান্দা অসুস্থ হয়ে চিৎকার মেরেছে, কিন্তু তুমি তার সহযোগিতা করো নাই, তার কাছে তুমি যাও নাই, তার সান্ত্বনা দাও নাই। সেদিন যদি তার কাছে যেতে, সহযোগিতা করতে, সান্ত্বনা দিতে, তাহলে আমি রব্বুল আলামিন আমাকে তার কাছে তুমি পেতে। চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ। বান্দাকে বলবে, ও দাস, ও আমার গোলাম, আমি দুনিয়ায় ক্ষুধার্ত ছিলাম, তুমি আমার কেন খাওয়াও নাই? বান্দা বলবে, ও আল্লাহ, তুমি কেমন করে খাও, তুমি তো খাও না, তুমি তো আহকামুল হাকিমিন, তোমার কেমন করে আমি খাওয়াবো? বলে, কত ক্ষুধার্ত ব্যক্তি তোমার কাছে এসেছিল খাদ্যের জন্য, কিন্তু তুমি তার খাদ্য দাও নাই, তাকে তাড়াই দিয়েছো তার মতন করে। তোমার পাশে গরিব মানুষ রাত্রে না খেয়ে ঘুমাইছে, আর তুমি খেয়ে ঘুমাইছো। আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেছেন, তার পাশের বাড়ি যদি রোগগ্রস্ত বা বিপদগ্রস্ত ক্ষুধার্ত ব্যক্তি থাকে, তাহলে ওই ব্যক্তির সারা রাত ওই ব্যক্তির পরে আল্লাহর অভিশাপ নাযিল হবে যদি সে খোঁজ খবর না নেয়। চিৎকার বলে আমরা নাউজুবিল্লাহ। এবাদতটা তো সহজ জিনিস না, আমরা খোঁজ নিতে হবে প্রতিবেশী, আপনার আত্মীয় অনাত্মীয় সকলের। এই জন্য বলে বান্দা, তখন যদি ওই ক্ষুধার্তের খানা দিতে, তাহলে আমাকে সেখানেই পেতে। কন সুবহানাল্লাহ। এরপরে বলবে, বান্দারে, আমি তো দুনিয়া তৃষ্ণার্ত ছিলাম, পিপাসার্ত ছিলাম, কিন্তু তুমি আমাকে কেন পানি দাও নাই? বান্দা বলবো, মাবুদ, তুমি তো কোনো সময় পিপাসার্ত হও না, তুমি তো খাও না, পান করো না। আল্লাহ পাক বললেন, ওরে আমার গোলাম, তোমার কাছে পিপাসার জন্য কত মানুষ গিয়েছে, পানি চেয়েছে, তুমি পানি দাও নাই। সুতরাং যদি তাকে পানি দিতে, তাহলে আমাকে তার কাছে তুমি পেতে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এমনি ভাবে বুখারীর হাদিসটা সহি কিয়ামতের ময়দানে আল্লাহ পাক জিজ্ঞাসা করেন বান্দার কাছে, বান্দা, সেদিন যদি তুমি এটাই যদি করতে, তাহলে আমি আল্লাহ তোমার দুনিয়ার থেকে রিজিকের ভিতরে আমি বরকত দিয়ে দিতাম, তোমার দুনিয়ার মধ্যে তোমার আয়ুর মধ্যে আমি বরকত দিয়ে দিতাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, শুধুমাত্র একটা সেজদা দিলে হয় না, তুমি মরে যাওয়ার পরে একশো জন লোকে যদি সাক্ষী দেয়, নব্বই জন দেবে তোমার বিপক্ষে, বলবে ও ভালো ছিল না, আচার ভালো ছিল না, চাল চলন ভালো ছিল না, কর্মকাণ্ড ভালো ছিল না, দশজনাতে ভালো সাক্ষী দিতে পারে। এই মৃত্যুর সময় সাক্ষীটা অত্যন্ত আল্লাহর কাছে গ্রহণীয়। চল্লিশ জন ইমানদার ব্যক্তি যদি ওই জানাজায় হয়, আর যদি চল্লিশ জনের সাক্ষী দেয় লোকটা ভালো ছিল মনের থেকে, মনের একটা সাক্ষী আর মুখের একটা সাক্ষী, আল্লাহ কিন্তু মুখের সাক্ষী গ্রহণ করেন না, মনেরটাই আল্লাহ গ্রহণ করেন। কোন সুবহানাল্লাহ। আর আব্দুল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم يشهده أربعة, আদাখালাহুল জান্নাহ, তার জন্য কার মোমেন যদি সাক্ষী দেয় এই লোকটা ভালো ছিল, আদাখালাহুল জান্নাহ। ও সালাসাতুন, তিনজন যদি সাক্ষী দেয় জান্নাতেরও ফয়সালা হয়ে যাবে, তার দিনদার হওয়া লাগবে, বান্দার হওয়া লাগবে। এখন যদি শ্রীকান্ত যদি সাক্ষী দেয় তাহলে ভালো হবে নাকি? জান্নাত হবে? হরিপদ বলল, লোকটা খুব ভালো ছিল গো, তোমাকে মুসলমানদের ভিতরে ও লোকটা খুব ভালো ছিল, এক জায়গায় বসে চা খাতাম, তাহলে কি লাভ হবে না? হ্যাঁ হ্যাঁ হবে না, কারণ ওর ইমান নেই। এই জন্য ভালো গুণ অর্জন করার জন্য ভালো চরিত্র গঠন করা দরকার। তার কারণ সুআচরণ এবং সুন্দর মাধুর্য প্রাঞ্জল ভাষায় কথা বলার জন্য আল্লাহ শিখাই দিয়েছেন। আর বলেন, আর রহমানু আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তিনি হচ্ছেন করুণাময় অসীম দয়ালু, তিনি আর রহমান রহিম আল্লামাল কুরআন, তিনি শিক্ষা দিয়েছেন কোরআনকে, পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানের ভান্ডার মানুষকে তিনি শিক্ষা দিয়েছেন। খলাকাল ইনসান, তিনি মানুষকে তিনি বানিয়েছেন। আল্লামাহুল বায়ান, আর এই বাক শক্তি, কথা বলার সৌন্দর্য এবং মাধুর্য, প্রাঞ্জল ভাষা, সুআচরণ, এটা আল্লাহ রব্বুল আল্লামাহুল বায়ান আল্লাহ তাআলা শিখাইছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই মানুষের মতন সুন্দর করে কথা আর কি কোনো প্রাণী এই পৃথিবী বলতে পারে না? কি কথা বলেন? কেউ বলতে পারে না। আপনার আমাকে গিলে খেলতে খেয়ে ফেলতে পারে। এখানে যতগুলো লোক আছি এক লোক মাই খেয়ে নিতে পারে এমন সৃষ্টি আছে, কিন্তু তারা কি সুন্দর কথা বলতে পারে নাকি? এই কথা বলার ভাবভঙ্গি আল্লাহ শিখিয়েছে তো মানুষকে। আল্লামাহুল বায়ান, তুমি মানুষের সঙ্গে ভালো আচরণ করো, ভালো কথা বলো, হাসি মুখে আলাপ করো, এবং যখন তুমি তার সঙ্গে ঝগড়া করবে উত্তম পন্থায়, যদি তার সঙ্গে তর্ক করো না, সে যদি তোমাকে গালিগালাজ দেয় তার গালিগালাজ দিয়ে তার প্রতি উত্তর দিও না, ভালো কথা দিয়ে তার প্রতি উত্তর দাও। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ইসলাম আমাদেরকে শিখাইছেন। আমার ভাইরা খেয়াল করি, অকুল্লা ফি কুল্লি কাবীরিন আলাইহি রাতবান আজরুহু। বুখারী শরীফের দুই খণ্ডয় হাদিস নাম্বার হচ্ছে আটশত তেত্রিশ নম্বর হাদিস, আটশত সত্তর নম্বর হাদিস আমি তেলাওয়াত করলাম। প্রাণীর সঙ্গে ভালো ব্যবহার করা, প্রাণী যে সমস্ত গরু, ছাগল, কুত্তা, বিড়াল, কবুতর, গরু বাছুর বাড়িতে আছে, তাদের সঙ্গে ভালো ব্যবহার করো। এদের সঙ্গে আবার কি ভালো ব্যবহার করব?
এদের সেবা করো। তার কারণ তোমার ওই যে গরুটা তোমার আয় করে খাওয়ায়, নাঙল টেনে গাড়ি টানায় দুধ দিয়ে ওর সঙ্গে সদাচরণ করো, দুইবার তা খাতি দাও, তাকে ভালোবাসো। তার কখন পানির দরকার হয়, কখন তার ঠান্ডা লাগে, কখন তার গরম লাগে, তোমার যখন মনে চায় তুমি তার ব্যবহার করলে। যখন যেটা বাচ্চা দেয়, তুমি তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেঁধে রেখে দুধগুলো সব দিয়ে নাও। ওই বাছুরটা কি বলে জানো নাই? ও আল্লাহ, তুমি এমন এক জালেমের কাছে আমার আমার মনিব বানাইছো, সারাটা দিন আমার তো খাতেই দেয় না, আমার হক সে নষ্ট করে। আর যখন ছেড়ে দেয় ঘোর দিয়ে দোয়াইয়ে টেনে টেনে বাছুরটার দুধ বাটের ভিতরে দুধ পায় না। নাউজুবিল্লাহ কন, ওটা অভিশাপ দেয়, ওটা তো ওটার হক নষ্ট করি চাও। বাড়ির গরু, ছাগল, হাঁস, মুরগি আমি কিছুই পুষি না, কারণ ওর বল আমি বুঝতে পারবো না, ওর অভিশাপ নিতে পারবো না। আমি একদিন বলি না, পাঁচটা প্রাণীর দোয়া লাগবে, বদ দোয়া লাগবে, হইলেই হবে না, নামাজ পড়লেই হবে না। এর সেবার মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করেন, আল্লাহ এই দুনিয়া আমার এত মর্যাদা কেন দিলেন, কোন কারণে? আল্লাহ পাক তিনি ছাগল চড়াইতেন। মুসা আলাইহিস সালাম সব নবীরা ছাগল উট ভেড়া চড়াইছেন, এটা সুন্নাত। কিন্তু নামাজ কালাম কাজা করে করি নাই। আমরা বলি এটা তো সুন্নত করি, এখন নামাজ আর আনিস কি, এগুলো হলো মূর্খ, এরা বোঝে না। নামাজ কালাম কাজা করে নবীরা কোনো কাজ আল্লাহর নাফরমানির কাজ করে কোনো কাজ করি নাই। তো মুসা আলাইহিস সালাম ছাগল চড়াইছে, ছাগলটা দৌড়েই চলে গেছে আরেকজনের বইটি, তাড়াইয়ে তাড়াইয়ে তাড়িয়ে হয়রান হয়ে গেছে। অনেক কষ্টের পরে ধরেছে, অত্যন্ত রাগান্বিত ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফেরাউনের একটা থাবা দিয়েছে, একটা থাবায় ফেরাউন বুঝতে পেরেছে ওরে বাবারে আসমানের বজ্রঘাত পড়েছে আমার উপরে। নাউজুবিল্লাহ কন, সুবহানাল্লাহ কন। এক কীর্তিরে এক থাপ্পড় দিয়েছে, এক থাপ্পড়ে কীর্তি মারা গেছে। কত বড় ওজনের থাপ্পড়। এই মুসা রাগী ছিলেন খুব। ছাগলটা বলেছে ধরতে পারি এক আছাড়ে মেরে দেবো। কত কষ্ট করে ধরে তারা বলছে না, এটা আল্লাহর সৃষ্টি। ছাগলের দিক তাকাইলে, গরুর দিক তাকাইলে মানুষের মনে মায়া আসে, কত সুন্দর বাছুরটা হয়েছে, কত সুন্দর ছাগলটা, আদর মায়া আসে। উনি কাজে করে নিয়ে দলের ভিতরে নিয়ে ছেড়ে দিয়ে ছাগলের পালে। আল্লাহ তাআলার কাছে এইটা খুবই পছন্দ হয়েছে। আল্লাহ পাক বললেন, মুসা তোর এই কারণে আমি তোর ইজ্জতকে সম্মানকে দুনিয়া বৃদ্ধি করে দিলাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমরা পশুর সঙ্গে কি আচরণ করি? একটা বিড়াল হোক, একটা কুকুর হোক, আর যাই হোক, একটু সামান্য উনিশ থেকে বিশ করলেও তার ঘা দিয়ে দেয়। মুসলমান, তোমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে কিনা আল্লাহ ভালোই জানেন। সৃষ্টির সেবা করো। অনেক ইতিহাস আছে হাদিস কোরআন থেকে, বলতে পারছি না, সময়ের অভাবে।
বিকুল্লি কাবিরিন, প্রাণীর প্রতি সত্য ব্যবহার করো, তাদেরকে সেবা করতে থাকো। আকসিরহু মা ইয়াদখুলুন নাসু জান্নাতিহি তাকওয়া ওয়া হুসনুল খুলুকি ওয়া আকসারু ইয়াদখুলুহুন নাসি এ নাসি নারিহি আলফাম আল ফুরুজ। আবু দাউদ শরীফের চার খণ্ড দুইশত চল্লিশ নম্বর হাদিস আমি তেলাওয়াত করলাম, দুইশত তিপ্পান্ন নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন সবচাইতে বেশি কোন আমলে মানুষকে জান্নাতে নিবে? কথা বলেন কোনটা? সবচাইতে বেশি কোন আমলে মানুষকে জান্নাতে নেবে? বলতে পারেন না। মা ইয়াদখুলুন নাসুল জান্নাত, সবচাইতে বেশি মানুষকে জান্নাতে নেবে সৎ আচরণ, সুন্দর কথা, মানুষের সঙ্গে সুন্দর ব্যবহারের কারণে জান্নাতে নেবে। আর দ্বিতীয়টা হলো তার লজ্জা স্থানের হেফাজতের কারণে আল্লাহ বেশি জান্নাতে নেবে। এই দুটো জিনিস খুব খারাপ, একটা মুখ আর একটা হলো লজ্জাস্থান। বিশ্বনবী বলেছেন দুইটা জিনিসের জামানত যদি কেউ দিতে পারে, নারী হোক আর পুরুষ হোক, আমি নবী কিয়ামতের দিন তার জান্নাতের জন্য জামিন হয়ে যাব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আর বেশি জাহান্নামে যাবে মানুষের সঙ্গে অসৎ আচরণ করার কারণে, মানুষের যে মানুষের সঙ্গে কর্কশ এবং বিভিন্ন ধরনের অশ্লীল ভাষা, এমন ধরনের কঠিন কথা কওয়ার কারণে মানুষের কষ্ট পেয়ে যায় অন্তরে। সে যদি ধৈর্য ধরে তাহলে ওই গজব তোমার উপরে পড়বে। যারা মানুষের পরে কথা দিয়ে, কাজ দিয়ে, কর্ম দিয়ে, আচরণ দিয়ে, শক্তি দিয়ে মানুষের উপরে জুলুম করবে, মানুষের যখন শক্তি থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে গজব নাজিল করবেন। যুগে যুগে জাতিদেরকে ধ্বংস করেছেন, ঠিকভাবে এমনিভাবে জালেমদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিবেন। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। মানুষের পরে কোনোদিন অত্যাচার করা যাবে না। আজকে প্রশাসনে যারা কাজ করে, চৌকিদার থেকে শুরু করে নেয় প্রাইম মিনিস্টার পর্যন্ত, তাদের হাতে একটা সামরিক ক্ষমতা দেওয়া হয়েছে। তাই বলে জনগণের বিনা উস্কানিতে পিটানো যাবে না, বিনা অন্যায়তে মারা যাবে না, বিনা অন্যায়তে তাদের উপর জুলুম করা যাবে না। কাল কিয়ামতের ময়দানে জুলুমের প্রতিশোধ তাকে নিতেই হবে। নাউজুবিল্লাহ কন। ভাইরা আমার, তাহলে বুঝতে হবে যে অধীনস্থ যার অধীনস্থ যা থাকবে পরজা, সৃষ্টির ছোট্ট থেকে বৃহত্তম পর্যন্ত তাদের প্রত্যেকের সঙ্গে সুন্দর আচরণ করতে হবে। এই সুন্দর আচরণ তাদের বেশ নেবে এবং খারাপ আচরণ তাদেরকে জাহান্নামে নেবে। লজ্জাস্থান যারা হেফাজত করেনি তাদেরকে জাহান্নামে নেবে। চিৎকার বাড়ি বলে নাউজুবিল্লাহ। শেষ কথাগুলো বলে দেয় আল্লাহর বান্দারা শুনে রাখুন, আমি শেষটা ছয়টা বিশেষ রসুলের নিদর্শনের কথা বলবো সংক্ষেপে। এক নম্বর হলো সকলের সাথে হাস্য উজ্জ্বল প্রাঞ্জল ভাষায় সুআচরণ করবে, কারোর সাক্ষাতে হাসি মুখে আলাপ করে সৎকার সহ হবে, দানের সহ হবে। দুই নম্বর হচ্ছে বিনয় নম্রতা অবলম্বন করবে এবং যাবতীয় অহংকার তাকাব্বুরকে বর্জন করবে। তিন নম্বরে হচ্ছে সে তার সঙ্গে বিতর্ক পরিহার করবে, তার সঙ্গে তর্ক করবে না, সে বড় হোক আর ছোট হোক। তর্কের দ্বারা মানুষের সঙ্গে ভ্রাতৃত্ব নষ্ট হয়, ভালোবাসা নষ্ট হয়ে যায় এবং তার সঙ্গে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। এই জন্য তোমার কথা যদি সঠিক যদি হয় তবুও তুমি তার সঙ্গে বিতর্কে জড়ায়ও না। বিতর্কের দ্বারাই ইমান ধ্বংস হয়, বিতর্কের দ্বারাই ইসলাম ধ্বংস হয়ে যায়। সুতরাং কারোর সঙ্গে তর্ক করবে না, বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে। এখন যদি তর্ক করো, আমার তো শক্তি বেশি, আমার তো বল বেশি, আল্লাহ নবী বলেছেন সবচেয়ে বড় বীর পুরুষ ওই ব্যক্তি যার প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে, ক্ষমতা থাকার সত্ত্বেও ওই ব্যক্তি তাকে মাফ করে দিল। কোন সুবহানাল্লাহ। এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে বীর পুরুষ। চার নম্বরে হচ্ছে মানুষের আচরণে কষ্ট পেলে তুমি ধৈর্য ধারণ করবে। তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো আল্লাহ তোমার ইজ্জত বাড়াই দেবে। আর অসৎ আচরণ যে করেছে আল্লাহ তাকে ধ্বংস করে দেবে, বেইজ্জতি করবে। চিৎকার মেরে বলে নাউজুবিল্লাহ। পাঁচ নম্বরে হচ্ছে মানুষের কথা মনোযোগ দিয়ে শুনবে। যখন যে কেউ যদি আপনার কাছে কোনো কথা যদি বলতে চায়, মিথ্যা গীবত শেখায়ত অহংকার বাদ দিয়ে ভালো কথা, তাহলে সেটা আপনার মনোযোগ দিয়ে শুনতে হবে। এই যে মসজিদে কত ভালো কথাগুলো বলা হয়, কিন্তু এসে গল্প করে, এদিকে তাকায় ওদিকে তাকায়, ওর সঙ্গে কাটিয়ে দেয়, ওর একটু কাটিয়ে দেয়, ওর সঙ্গে ফুসফুস করে, এইগুলো করা যাবে না। বলছে যখন কোনো করা যদি চুপ থাকলে আল্লাহ রহমত তারপরে বর্ষিত হয়। কি হয়? কুরিয়াল কুরআন ফাস্তামি লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন, সূরা আরাফের দুইশত চার নম্বর আয়াত। তুমি যখন কোরআনের কথা বলা হবে, কোরআন তেলাওয়াত করা হবে, কোরআন আবৃত্তি করা হবে, তুমি শোনো, তোমার পরে আল্লাহর রহমত অবতীর্ণ হবে। সুবহানাল্লাহ খান। বাইরে ছয় নম্বরে যে কথাটা বলা হয়েছে, যদি আপনি আপনাকে কেউ যদি উপকার যদি করে, তাহলে উপকার উপকারকারিতাকে তুমি কৃতজ্ঞতা প্রকাশ করবে, শুকরিয়া আদায় করবে, অকৃতজ্ঞ হবে না। ছোট্ট উপকার করুক আর বড় উপকার করুক, তুমি তার সেই উপকারে কৃতজ্ঞ প্রকাশ করো। কি করো? শুকরিয়া আদায় করবে। কি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে আরো এর থেকে দ্বিগুণ বাড়াই দিক, আল্লাহ আপনার ভালো রাখুক, আল্লাহ আপনার আয়ু দান করুক। এটা হচ্ছে শুকরিয়া আদায় করা। আর আপনি যদি ধিক্কার দেন, হ্যাঁ কি দিয়েছ তুমি আমার, কি উপকার করেছ? এমনিভাবে পিতামাতার থেকে নিয়ে সর্বনিম্ন স্তরের প্রাণী পর্যন্ত, মানুষ থেকে নিয়ে ক্ষুদ্র মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখা যায় এমন প্রাণীর হক আপনার উপরে রয়েছে ইবাদত, আল্লাহর সান্নিধ্য অর্জন করার জন্য। প্রিয় ভাইরা, তাহলে আজকে আমি বললাম কি যে সৃষ্টির সেবা, খেদমতে খলাক, মানুষের সুন্দর আচরণ, এটা কাল কিয়ামতের ময়দানে যেদিন মিজানের পাল্লা আমল ওজন দেওয়া হবে, সবচাইতে এই আমলটা মিজানের পাল্লায়, নেকির পাল্লায় ভারী হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এতক্ষণ ধরে আমরা যে কথাগুলো শুনেছি, আমরা কি সবাইকে বুঝতে পেরেছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ আপনাদের সহ যারা শুনবে, আল্লাহ প্রত্যেককে এরপর আমল করার তৌফিক যেন দান করেন। চিৎকার মেরে বলেন আমিন।